আলু দিয়ে যে এত মজার নাস্তা তৈরি করা যায় না দেখলে বিশ্বাসই করবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবারও হাজির হয়ে গেলাম আলু দিয়ে ইউনিক এবং ভীষণ মজার একটি নাস্তার রেসিপি নিয়ে। আর এইটা তৈরি করা খুবই সহজ, ঝটপট পাঁচ মিনিটে এই নাস্তাটি তৈরি করা যায়। আর এই নাস্তাটি তৈরি করার পর বাচ্চারা কিংবা বড়রা সবাই বারবার রিকোয়েস্ট করবে এই নাস্তাটি আবারও তৈরি করার জন্য। চলুন তাহলে দেখে নেই কিভাবে তৈরি করব। এখানে আমি তিনটি ছোট সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। এখন এই তিনটি আলুকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আমি চিকন চিকন করে গ্রেট করে নিচ্ছি। আলুগুলো গ্রেট করা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম আমি চালের গুঁড়ো হাফ কাপ, চিলি ফ্লেক্স এক চামচ, দিয়ে দিলাম ধনে পাতা হাফ চামচ, দিয়ে দিলাম লবণ। আপনারা চাইলে কাঁচামরিচ ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম নুডলসের মশলা। আমি এই উপকরণগুলো দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই মিশ্রণটি মাখানো হয়ে গেছে। এখন আমি ছোট ছোট আকারে লেচি কেটে নেব। আপনারা ছোট বড় যেই কোনোভাবে তৈরি করে নিতে পারেন, যেই কোনো শেপও দিতে পারেন। আমি একটু লম্বা লম্বা শেপ দিয়ে নিলাম। আমি সবগুলো আলুর এরকম করে তৈরি করে নেব। তৈরি করা হয়ে গেছে। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন তিনটি আলুতে অনেকগুলো নাস্তা তৈরির ডো তৈরি হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে এক কাপ পরিমাণ বেসন দিয়ে দিলাম। দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার এক চামচ, দিয়ে দিলাম লবণ এবং সাথে দিয়ে দিয়েছি নুডলসের মশলা। তার সাথে অ্যাড করে দেব হাফ চামচ মরিচের গুঁড়ো এবং হাফ চামচ হলুদের গুঁড়ো। দিয়ে আমি পানি দিয়ে ভালো করে একটা মিশ্রণ তৈরি করে নেব। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন।
বেসনগুলো গুলানো হয়ে গেছে। এখন আমি ম্যাগি নুডলস ভেঙে গুঁড়ো করে নিচ্ছি। এখন আলুর চপগুলো আমি দিয়ে দেব বেসনের মধ্যে। আমি কাঁটা চামচ ব্যবহার করছি। কাঁটা চামচটা ব্যবহার করলে বেসনগুলো লাগতে ভালো হয়। এখন আমি নুডলসের ভিতরে দিয়ে এই আলুর চপটা কোট করে নিচ্ছি। হাত দিয়ে ভালো করে হালকা হালকা চাপ দিয়ে আপনারা কোট করে নিতে পারেন। আমি প্রত্যেকটি চপ এভাবে করে তৈরি করে নিচ্ছি। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন তৈরি হয়ে গেছে। আমি সবগুলো চপ এভাবে কোট করে নিয়েছি। এখন একটি প্যানে আমি তেল দিয়ে দিয়েছি। তেলগুলো গরম হলে আমি এই নাস্তাগুলো দিয়ে দেব তেলের মধ্যে। আমি মিডিয়াম এবং লো আঁচে এগুলো ভালো করে ভেজে নেব। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে ভেজে নিচ্ছি। এইগুলো তাড়াহুড়া করে ভাজানো যাবে না, লো এবং মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নিতে হবে, না হলে উপরে নুডলসগুলো কাঁচা থেকে যাবে। প্রত্যেকটি নাস্তা ভাজা হয়ে গেছে এবং হালকা লাল বর্ণ চলে এসেছে। এখন আমি একে একে উঠিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল খুব সহজে আলু দিয়ে এই বিকেলের নাস্তার রেসিপিটি। এটি খেতে খুবই মজার। আপনারা চাইলে বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন। আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।